নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আঙুলের ছাপ দিয়ে আধারের মাধ্যমে টাকা তোলেন, এবার কিন্তু আর টাকা তুলতে পারবেন না, সেই সিস্টেম বন্ধ করে দিতে চলেছে। সে ব্যাপারে কী আপডেট বিস্তারিত দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। ব্যাংকগুলির আধার নম্বরের মাধ্যমে আঙুলের ছাপ ব্যবহার করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India অর্থাৎ npci. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। npci বিজ্ঞপ্তি জারি করে বলেছে, এজন্য আধারের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা Aadhaar enable payment system aeps আটকে বা ব্লক করে দিয়েছে তারা। তবে কোনো গ্রাহক এইভাবে টাকা তোলার সুবিধা চালু রাখতে চাইলে তাকে ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় সেই আবেদন করতে হবে। তবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তি অবশ্য বাতিল করা হয়নি। এনপিসিআইয়ের নির্দেশ অনুযায়ী বিভিন্ন ব্যাংক তাদের গ্রাহকদের বিজ্ঞপ্তি পাঠাতে শুরু করেছে। আধার নম্বর ব্যবহার করে বহু গ্রাহকের অজান্তে তাদের টাকা তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এনপিসিআইয়ের দাবি, এই ধরনের প্রতারণা রুখে গ্রাহকের সুরক্ষা নিশ্চিত করতেই এমন নির্দেশ জারি করা হয়েছে। ব্লক করে দেওয়া হয়েছে আধার মারফত টাকা তোলার ব্যবস্থা। প্রতারকেরা চাইলেও আর অন্তত আধার ব্যবহার করে টাকা হাতাতে পারবে না। ব্যাংকিং মহল সূত্রের খবর, বর্তমানে প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্ত রয়েছে বলে গ্রাহক পরিষেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ড এবং গ্রাহকের আঙুলের ছাপ ব্যবহার করে ওই সব অ্যাকাউন্ট থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তোলা যায়। তবে কেউ ইচ্ছা করলে একই দিনে একাধিক দফায় দশ হাজার টাকা করে তুলে নিতে পারেন। এই ব্যবস্থাটিকেই বলা হয় aeps. বেশ কিছুদিন ধরে গ্রাহকের আঙুলের ছাপ চুরি করে আইপিএসের ব্যবস্থায় গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা লোপাট করছিল প্রতারকেরা। অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আঙুলের যে ছাপ দিতে হয়, সেখান থেকেই প্রতারকেরা তা হাতানোর সুযোগ পায়। ওই ধরনের ব্যাংক প্রতারণার ঘটনা সামনে আসার পর ব্যাংক এবং সামাজিক ক্ষেত্রের বেশ কিছু সংগঠন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে গ্রাহকের আধার সংযুক্তিকরণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। এমনকি ঘরোয়া বৈঠকে বহু ক্ষেত্রে ব্যাংক কর্তারাও আইপিএসের ঝুঁকির বিষয়টি কবুল করেছেন। তাদের বক্তব্য ছিল, গ্রাহকের সুবিধার জন্যই ব্যবস্থাটিকে চালু করা হয়েছে, কিন্তু ওই ব্যবস্থা অপব্যবহার করে প্রতারণার ঘটনা বন্ধ হওয়া জরুরি। সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সৌম্য দত্ত বলেন, আইনি বাধ্যবাধকতা না থাকা সত্ত্বেও গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তার আধার কার্ড যুক্ত করতে বাধ্য করেছে ব্যাংকগুলি। ওই সুযোগ নিয়েই প্রতারকরা গ্রাহকদের টাকা চুরির সুযোগ পাচ্ছে। অবশ্য আইপিএস ব্যবস্থাকে বন্ধ করার পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। অনিচ্ছুক গ্রাহকদের ক্ষেত্রে aeps ব্যবস্থা বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানান All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস। তিনি বলেন, এটা বন্ধ হওয়ার ফলে বহু গ্রাহক ব্যাংক প্রতারণার হাত থেকে রেহাই পাবেন বলেই আমার বিশ্বাস। অবশ্য একথা ঠিক যে বিশেষ করে গ্রামাঞ্চলে মানুষকে ব্যাংকিং পরিষেবার আওতায় আনার ক্ষেত্রে আইপিএস ব্যবস্থা সহায়কের কাজ করেছে। যেখানে এখনও ব্যাংকের শাখা বা এটিএম পরিষেবা নেই, সেখানে আইপিএস ব্যবস্থায় ব্যাংক মিত্রের মাধ্যমে বাড়িতে বসে টাকা তোলার পরিষেবা পাওয়া যায়। অবশ্য আইপিএসের নির্দেশ দিয়েছে, তাতে ইচ্ছুক গ্রাহকরা আইপিএস পরিষেবার সুবিধা নিতে পারবেন। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনারা যে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন সেই পরিষেবাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার যদি আপনি চান যে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে, তাহলে আপনাকে আলাদাভাবে আপনার ব্যাংকে যেতে হবে। ব্যাংকের শাখায় গিয়ে বলতে হবে যে আপনি আঙুলের মাধ্যমে টাকা তুলতে চান, যেটি বন্ধ করে দেওয়া হয়েছে ওই পরিষেবাটি আমার ক্ষেত্রে চালু করা হোক। এভাবে যতজন গ্রাহক তারা আঙুলের ছাপের মাধ্যমে টাকা তুলতে চান তাদেরকে ব্যাংকে গিয়ে বলতে হবে, তবেই আপনি পরবর্তী সময়ে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন। নইলে আঙুলের ছাপ দিয়ে যেভাবে টাকা তুলতেন আর কিন্তু সেই টাকা তুলতে পারবেন না, কারণ বিভিন্ন জায়গায় জালিয়াতি হচ্ছিল, টাকা তুলে নিচ্ছিল। তো সেই কারণেই এই যে সিদ্ধান্ত, এটি কিন্তু National Payment Corporation of India N P C I, যারা এই সমস্ত ব্যাপারটাকে দেখভাল করে এই সিস্টেমটাকে, তারা কিন্তু বন্ধ করে দিয়েছে, মানে ব্লক করে দিয়েছে। তো সরকারের এই সিদ্ধান্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।